দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শুক্রবার। এখনো পর্যন্ত হাদি ভাইয়ের হত্যাকারীদের এখনো পর্যন্ত ইন্টারিম ধরতে পারেনি। যারা হাদি ভাইকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর হ্যাঁ, এই যে হাদির হত্যাকারী ফয়সাল এখন নিজেকে মাসুম নির্দোষ দাবি করতেছে, তার এই ভিডিওটি দেখেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং কমেন্ট বক্সে লিখে যাবেন অবশ্যই।
আমি আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল। অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যাইনি। আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি। এখন আমি দুবাই আসলাম কিভাবে সেটাও বলি। আমার একটা ক্লোজ ছোট ভাই আছে, খুব কাছের, তার নাম হচ্ছে কাউসার মোল্লা, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা। তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই, সে আমাকে সবসময় হেল্প করে।